সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলুন আজকে জেনে নিব বাংলাদেশের বিভিন্ন নামি দামি কোম্পানির রডের মূল্য তালিকা সম্পর্কে। এক বিএসআরএম এর বর্তমান বাজার মূল্য উননব্বই হাজার টাকা প্রতি টন, তবে স্থানভেদে নব্বই ও একানব্বই হাজার টাকাও বিক্রি হচ্ছে। দুই একেএস এর বর্তমান বাজার মূল্য সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। তিন জিপিএইচ ইস্পাত এর বর্তমান বাজার মূল্য ছিয়াশি হাজার টাকা প্রতি টন। চার কেএসআরএম স্টিল এর বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। পাঁচ আনোয়ার ইস্পাত এর বর্তমান বাজার মূল্য ছিয়াশি হাজার টাকা প্রতি টন। ছয় আকিজ ইস্পাত এর বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সাত ঢাকা স্টিল এর বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার টাকা প্রতি টন। আট সিএসআরএম স্টিলের বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা প্রতি টন। নয় জেডএসআরএম স্টিলের বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দশ জেডএসআরএম স্টিলের বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন।